আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে বাসায় খুব সহজেই বাটার ব্রেড তৈরি করা যায়। তো চলুন আমরা বাটার ব্রেড তৈরির রেসিপিটা দেখে নেই। এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি, এরপর আরও 2 চামচ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা অবশ্য হালকা একটু গরম হতে হবে। এখানে আমি 1 চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি, 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে একটি চামচ দিয়ে মিক্সড করে নিতে হবে যাতে করে চিনিটা গলে যায়। এরপর এখানে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি, ডিমটা দিয়েও চামচটা দিয়ে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি এবং হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের স্বাদ মতো দিতে হবে। এখানে আমি 1/3 কাপ বাটার দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ আমি মাখিয়ে নেব। এইরকম একটু আঠালো একটা ডো তৈরি হবে। এরপর আমি একটু তেল দিয়ে ডোটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। উপরে একটু তেল দিয়ে এভাবে মিশিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন ডোটা কত ফুলে উঠেছে। আমি একটা হাতের মধ্যে একটু তেল ব্রাশ করে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটি উঁচু বাটি নিতে, যাতে করে ডোটা ফুলে উঠলেও ঢাকনা দিয়ে মধ্যে লেগে না যায়। আমি এখানে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার আমি ডোরটাকে মেখে নিচ্ছি। ডোরটাকে অবশ্য অনেকটা সময় নিয়ে মেখে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন হাত দিয়ে আমি কিভাবে ডলে ডলে ডোরটাকে মেখে নিয়েছি। তো আমি 10 থেকে 15 মিনিট এইভাবে হাত দিয়ে ডলে ডলে ডোরটাকে মেখে নিয়েছি। দেখি আপনারা হয়তো বুঝতে পারছেন কিভাবে ডোরটাকে মেখে নিতে হয়। ডোটা মাখানোর পর দেখুন কতটা মসৃণ একটা ডো হয়ে গিয়েছে। আমি এভাবে দু হাত দিয়ে একটু গোল করে নিয়েছি। গোল করে এখানে আমি একটু ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে এখন আমি বেলে নিব। তো আমি একটু লম্বা করে রুটির মতো এভাবে বেলে নিয়েছি। এবার আমি এই রুটিটার উপরে অনেকগুলো কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোলের মতো তৈরি করে ফেলেছি। এখানে আমি 9 ইঞ্চি সাইজের একটি মোল্ড নিয়েছি। বেকিং পেপার দিয়ে আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি। ব্রাশ করে দিয়ে এবার এই রুটির যে রোলটা তৈরি করেছিলাম এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটার উপরে আমি আবারও তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে এটাকে ঢেকে রেখে দেব প্রায় 30 মিনিট।
তো 30 মিনিট পর দেখুন ডোটা আরও কত ফুলে উঠেছে। এবার এখানে আমি কিছু দুধ ব্রাশ করে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে ডিমের কুসুমটাও ব্রাশ করে দিতে পারেন। আমি একটি বড় হাঁড়ি নিয়েছি, এখানে স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি এই ডোটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটি শিল দিয়ে চাপ দিয়ে দিয়েছি যাতে করে ভাপটা বের হয়ে না যায়। তো রুটিটা হতে আমার প্রায় 30 মিনিট সময় লেগেছে। দেখুন 30 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন রুটিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এর উপরে আমি কিছু বাটার ব্রাশ করে দিচ্ছি। অবশ্যই আপনারা যদি রুটির উপর এইরকম একটি কালার আনতে চান তাহলে যখন চুলায় বসিয়ে দিবেন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা 5 মিনিটের জন্য ফুল স্পিডে দিয়ে দিবেন। ঠিক ঘড়ি ধরে 5 মিনিট ফুল স্পিডে চুলার আঁচটা রাখবেন। এরপর চুলার আঁচটা কমিয়ে মাঝারির থেকে একটু কমিয়ে আপনারা রেখে দিবেন 25 মিনিট, মোট 30 মিনিট। 30 মিনিট পর দেখবেন খুব সুন্দর একটি গ্রান বের হবে, তখনই বুঝতে পারবেন রুটিটা হয়ে গিয়েছে। তো রুটিটা আমি মোল্ডে থেকে বের করে নিয়েছি, নিয়ে এভাবে উল্টিয়ে আমি বেকিং পেপারটা ছিল সেটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটি নাইফ দিয়ে রুটিটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। তো আজকে আমি একটু মোটা করে রুটিটাকে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। দেখুন রুটিটা হয়ে গিয়েছে, রুটিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি একটি পিস নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরে কিশমিশগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম এবং সফট হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে। রুটিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আরও বেশি মজা হয়েছে। আপনারা বাসায় ঠিক এইভাবে বাটার দিয়ে বাটার ব্রেডটা তৈরি করে নিতে পারেন। তো আমার এই বাটার ব্রেডের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।